আজকে আমরা খুবই খুশি, ছোট্ট একটা কিউট একটা cake আনছি। কি উপলক্ষে জানেন? আমার Facebook পেজে আট কে, ও সরি সরি আট না, পাঁচ ছয় সাত আট, আট কে ফলোয়ার ডান। সে উপলক্ষে একটু তাড়াতাড়ি, মানে একটু দেরি হয়েছে, তারপর আমরা celebration করতে চলে আসছি। ছোট্ট একটা আমরা ঘরে যে মা তিন মা আমি মিলে ছোট্ট একটা cake. তো কেকটা পাঠাইছে আমার ছোট বোন, ফুফাতো বোন, যে আমাদের Facebook page উপলক্ষে আটকে হলো। একসময় আমার কাছে মনে হতো পাঁচশো ফলোয়ার কখন হবে কখন হবে, সবকিছুই মানে অবহেলা করার মতো কিছুই না। হয়তো অনেকের কাছে মনে হবে আট হাজার ফলোয়ার এটা কিছুই না, সামান্য, কিন্তু এটা আমার কাছে অনেক কিছু। তো ওই যে বললাম না প্রথমে পাঁচশো কখন হবে কখন হবে ফলোয়ার পাঁচশো, অকল্পনীয় মনে হতো, স্বপ্ন মনে হতো। তো দেখতে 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 আস্তে আস্তে ঠিকই চলে আসছে এখন আট হাজার ফলোয়ার। তো celebration তো চলেই, তাই না? তো সেজন্য চলে আসলাম ঘরোয়াভাবে ছোট্টখাটো একটা পার্টি নাকি একদম ফ্যামিলি। যখন আপনাদের ভালোবাসা সাপোর্ট আরো বেশি বেশি পাবো, দেখতে দেখতে একশো কে পাঁচশো কে আরও এরকম বেশি বেশি হয়ে যাবে, তখন দেখবেন বিরাট একটা সবাইকে আপনাদের সবাইকে নিয়ে celebration করার চেষ্টা করব। তো মাত্র তো শুরু, অল্প অল্প, সেই জন্য আজকে আমরা মামি মিলেই এই যে যেমন অল্প তেমন কেকটাও কিন্তু একদম ছোট সিম্পল। আর যখন বেশি বেশি ফলোয়ার হবে এরকমভাবে ভালোবাসা দিবেন, Sharmin vlogs-এর সাথেই থাকবেন, তখন দেখবেন এত বড় একটা cake নিয়ে আসছি, সবাইকে মিলে রেস্টুরেন্ট বা বাইরে কোথাও বড় একটা পার্টি দিব, তাই না? তো সবাই বেশি বেশি করে Sharmin vlogs-এর সাথেই থাকবেন, ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন, এরকমভাবেই পাশে থাকবেন। পরে বড় একটা অনুষ্ঠান করবো। আমরা মামি কিন্তু অনেক খুশি, মানে আনন্দটা আসলে প্রকাশ করাটা হাসি দেখে বুঝতে পারতেছেন আমরা কতটা খুশি। আর একদম ছোটখাটো পার্টি, হঠাৎ করে প্ল্যান, একদম হঠাৎ করে প্ল্যান। আট হাজার followers অবশ্য হয়ে গেছে আরও কয়েকদিন আগেই, এখন মনে হয় আট হাজার তিনশো বা চারশো আছে। তো তাতে কি হয়েছে, প্রথমে ভাবছিলাম দশ হাজার হলে করবো, ছোটখাটো একটা cake আনবো। তো এর আগে আর ধৈর্যটা সইতেছে না যে এটাই করে ফেলি, আজ করলাম তো কাল করলাম, তাতে কি দশ হাজার যখন হবে তখন আবার করতেও পারি, তাই না? তো চলুন, আমরা কিন্তু প্রস্তুত প্রস্তুত একদম cake কাটতে। তো আয়াত এখন কনফিউশনে আছে, কি বলবে, হ্যাপি বার্থডে বলবে না ম্যারেজ অ্যানিভার্সারি বলবে, এটা কি বলবে? আয়াত খুব কনফিউশন, কি বলবা তুমি? কিছুই না। আয়াত প্রথম হ্যাপি বার্থডে বলে ফেলতে চাইছিল, তো চলো আমরা কাটি এমনিতেই। তো হাতটা তুলে দিবে কে? তাইবা দিবা? তাইবা তো তাইবা তো ক্যামেরাম্যান আমার পিছনে, তো ক্যামেরাম্যান কি করে দিবে?
হ্যাঁ,
চলো কি করার, আমরা celebration করি।
নরম,
ইয়ে আয়াত কাটে ফেলছে,
বেশি নরম।
কেকটা একটু নরম হয়ে গেছে, ফ্রিজে রাখছিলাম, তারপর দশ মিনিট আগে বের করে ফেলছি।
আম্মু ইয়াম্মি। কে কি উপলক্ষে খাচ্ছ সবাইকে বলে দাও, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, আমার মামার চ্যানেলের পাশেই থাকবেন, পেজের পাশাপাশি থাকবেন। বলো, যারা আয়াতকে বেশি বেশি ভালোবাসেন সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, আয়াতকে বেশি বেশি ভালোবাসা দিবেন। আয়াত cake খেতে খুব বেশি পছন্দ করে, যাতে প্রত্যেক মাসে মাসে এরকম আয়াত একটা cake খেতে পারে, এই যে দেখছেন ওইরকম সুযোগ করে দিবেন। যখন বেশি বেশি ফলোয়ার বাড়বে তখন মাসে মাসে একটা cake কাটবো, তাই না? বলে দাও তোমার আঙ্কেল আন্টি আপু ভাইয়া যে যেটা লাগে, যে সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন, আমি যাতে মাসে মাসে করে একটা cake খেতে পারি। মামা আসো, তোমাকে একটু খাওয়াই দিই, আমার ক্যামেরাম্যান তাকে একটু খাওয়াই দিই। আর যারা এতক্ষণ সবাই সবাই এতদিন ধরে Sharmin vlog-এর সাথে আছেন, সবাই সাপোর্ট করছেন, সবার জন্য এক পিস। ওই যে বললাম না, আসলে পিচ্চিগুলো না কেকের খুব পাগল থাকে, তো আয়াত cake অনেক ভালোবাসে। তো সবাইকে আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ Sharmin vlog-কে এত ভালোবাসা দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। আশা করি সামনে এরকমভাবে থাকবেন সবাই। আপনাদের ভালোবাসা ছাড়া কি আর চলে? অবশ্যই না। সবাইকে again thank you so much, আবার দেখা হবে। এখন cake খাই, তাই না? আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, আমার বোন বলছে আবার রিভিউ দিতে, আপা কেকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। ইয়াম্মি হয়েছে, অনেক অনেক মজা হয়েছে, একটু মিষ্টি বেশি হয়েছে, তাতে কি মিষ্টি না হলে আবার চলে না। তো কেকটা অনেক মজা হয়েছে। হুম, ইয়াম্মি একদম।
বেশি চিনি দিছে কিন্তু মিষ্টি।
হ্যাঁ, সবাইকে কি জানাবা, একটা ভালোবাসা জানা দাও সবাইকে আমাদের মা মেয়ের পক্ষ থেকে। এটা ছোটদের সাথে থাকতে থাকতে আমি ছোট হয়ে গেছি, কেটে দাও।